আমার দাদার দুটো কিডনির সমস্যা, আমার দাদাকে তোমরা বাঁচাও।
দুটো কিডনি ভাইটার হলো নষ্ট। ভাই কেমন আছে? আগের থেকে একটু ভালো। তো বন্ধুরা, আমরা কিন্তু সেই রানাঘাট থেকে এসেছি। এই জায়গাটার নাম নবদ্বীপ, তাই তো? আর
নবদ্বীপ স্বরূপগঞ্জ বাইজা স্কুল মাঠ।
তো এর জন্য আমাদের বাড়ি থেকে আমরা এখানে চলে আসলাম, ঠিক আছে। আর ভাইটার হলো প্রবলেম হলো দুটো কিডনি ভাইটার হলো নষ্ট, ঠিক আছে। তো সেটা হলো ঠিক করতে প্রায় 50 লাখ টাকার মতো খরচ আছে। আপনারা যে যেমন পারেন, তো 2 টাকা 1 টাকা হলেও সেটা হেল্প করবে, সেটাই ভাইটার কাজে দেবে। আপনারা তো জানো আমি এই টাইমে ভিডিও আমি এই প্রথম করছি, আমি করিনি। তো আমার ভিডিও তো সবই জানো, ফানি ভিডিও, মানে প্র্যাঙ্ক ভিডিও এইসব হয়। তো ফার্স্ট টাইম এখানে আসলাম, ঠিক আছে। যাই হোক, তোমরা একটু বুঝে নিও, ঠিক আছে ব্যাপারটা। আর এই যে ভাইটার বাবা, বাবা।
নমস্কার, আমি বাবু স্বর্ণকার, এটা আমার ছেলে সুভাষ স্বর্ণকার। দীর্ঘ কয়েক বছর ধরে ওর কিডনি রোগের সমস্যা ভুগছে। তো ওর ডাক্তার যে পরিমাণে টাকার কথা বলেছে সেটা আমার পক্ষে কোনোরকমভাবে সম্ভব না। প্রায় 50 লক্ষ টাকা লাগবে আমার ছেলেকে বাঁচাতে গেলে। তো সোশ্যাল মিডিয়ার কাছে বিশেষ বিশেষ অনুরোধ, আপনারা আমার পাশে এসে দাঁড়ান, আমার ছেলের জীবন ভিক্ষা দিন।
নমস্কার, আমি ওর মা। আমার ছেলের দুটো কিডনি নষ্ট হয়ে গেছে। ডাক্তার বলেছে 50 লাখ টাকা লাগবে, কিন্তু আমাদের সম্ভব না। এত টাকা আমাদের কাছে এত সম্ভব না। তার জন্য আপনাদের কাছে ভিক্ষা চাইছি, আমার ছেলেটাকে আপনারা বাঁচান। আপনারা যদি পাশে থাকেন তাহলে আমার ছেলেটা বেঁচে যাবে।
আমার দাদার দুটো কিডনির সমস্যা, আমার দাদাকে তোমরা বাঁচাও। আমার দাদার তোমরা পাশে থাকো, যে যেমন পারো আমার দাদাকে কিছু সাহায্য করো, দাদাকে তোমরা বাঁচাও।
বন্ধুরা, তোমরা ব্যাপারটা শুনলেই তো তোমরা যে যেমন পারো প্রত্যেকে সাহায্য করো। কেউ 10 টাকা না পারলে 5 টাকা দিয়ে হেল্প করো, সেটাই কাজে দেবে। তো 16 কোটি টাকা উঠে গেল, এখানে 50 লাখ টাকা ওঠানো কোনো ব্যাপারই না। তোমরা যদি হেল্প করো সোশ্যাল মিডিয়ায়, এটা কোনো ব্যাপারই না। আর এই বাচ্চা ছেলেটা ফুলের মতো একটা ছেলে, কোথায় খেলাধুলা করবে, সে এখন বিছানায় শুয়ে আছে। তো আমরা প্রত্যেকেই চাই যে আবার আগের মতো সুস্থ হয়ে খেলাধুলা করুক, পড়াশোনা করুক। তো এটাই বলার। তো ভাইয়ের স্ক্যানার আমার ভিডিওতে দিয়ে দেবো, তোমরা যে যেমন পারে হেল্প করবে ভাইকে। তো তো বন্ধুরা, তোমাদের আশীর্বাদে আমার শরীরটা একটু ভালো হয়েছে। তো তোমরা তো দেখলে যে কালকে আমি কোথায় গেছিলাম, তো ওখানে গিয়ে তো দেখলে যে ওই ছেলেটার শারীরিক অবস্থা কীরকম খারাপ, দুখানা কিডনি পুরো ড্যামেজ হয়ে আছে। তো খুবই খারাপ লাগলো দেখে। আমি তো ওখানে বেশি কথা বলতে পারিনি, কারণ বাচ্চাটাকে দেখে আমার চোখ দিয়ে জল চলে আসছিলো। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা যে যেমন পারো, আমি ভিডিওতে স্ক্যানার দিয়ে দিচ্ছি, স্ক্যানারে তোমরা যে যেমন তোমাদের সাধ্য মতো ভাইটাকে সাহায্য করো। হয়তো 5 টাকা দিতে পারবে না, 1 টাকা দিয়ে হেল্প করো, সেই 1 টাকা হেল্পে দেখবে ভাইটার অনেক সাহায্য হবে। আমার নিজেরই শরীর খারাপ, তো নিজের শরীর খারাপ নিয়ে চলে যাচ্ছে যে মানুষ হয়ে বিপদে মানুষের পাশে যদি না থাকি তাহলে কি মানুষ হলাম না। এরকম তোমরা প্রত্যেকে সোশ্যাল মিডিয়ায় প্রত্যেকে এই ভাইয়ের পাশে থাকবে, দেখবে ভাই ঠিক বিপদ থেকে উদ্ধার হয়ে যাবে। তো আমার একটাই বক্তব্য তোমাদের কাছে, আবার হাত জোর করে বলছি, তোমরা ভাইটাকে হেল্প করো। তো এটাই বন্ধুরা, আমার আর কিছু বলার নেই। প্রত্যেকে ভালো থাকবে, প্রত্যেকে সুস্থ থাকবে।